জয় মা মনসা। আজকের blogটা আমি এখান থেকেই শুরু করলাম। গত আটই সেপ্টেম্বর আমার মামা বাড়িতে ছিল মনসা পুজো। দিনের বেলা পুজো হয়েছিল এবং রাত্রেবেলা কিন্তু প্রচুর লোকজন খাওয়ার আয়োজন করা হয়েছিল। তো আমরা সকলেই চলে গিয়েছিলাম সন্ধ্যার সময় মামার বাড়িতে। দেখতেই পাচ্ছ তোমরা মায়ের মূর্তি, কি দারুণ হয়েছে মায়ের মূর্তিটা, যে কি বলবো তোমাদেরকে। আর দেখো মন্দিরটা, মন্দিরটাকেও কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। তোমাদের কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। ভালো লাগলে কিন্তু পেজটাকে একটু ফলো করে দিও। আর তোমাদের আমার ব্লগগুলো কেমন লাগছে তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করবে। তো মায়ের দর্শন করে আমরা কিন্তু সবার সাথে একটু দেখা সাক্ষাৎ করে নিলাম। একটা অনুষ্ঠান হলে কিন্তু অনেক লোকের সমাগম হয় আর অনেক লোকের সাথে দেখা সাক্ষাৎ হয়, এমনি দিনে কিন্তু সেটা হয় না। তো সবার সাথে একটু দেখা সাক্ষাৎ করে নিয়ে আমরা ভিতরে গিয়ে বসলাম। ভিতরে গিয়ে কিছুক্ষণ বসার পরে আমরা চলে গেলাম খেতে। উপরে ছাদে কিন্তু খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছিল, তো আমরা সবাই মিলে ছাদে চলে গেলাম। এই দেখো আমরা খেতে বসে পড়েছি, চারদিকে অনেক লোক খাচ্ছে, আমরাও কিন্তু বসে পড়েছি খেতে। আমার ব্লগগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটু পেজটাকে ফলো করতে কিন্তু একদম ভুলবে না। তো আমাদের খাবার চলে এসেছে, পোলাও, ঝুরি আলু ভাজা, ছোলা পনির আর ছোলার ডাল। প্রথমে কিন্তু এই দিয়ে শুরু হলো আমাদের খাওয়া দাওয়া। সবাই খেতে ব্যস্ত। রান্নাবাড়ি খুবই ভালো হয়েছিল আর অনেক রাতও হয়ে এসেছিলো, যেহেতু বাড়ি ফিরতে হবে, ছোট ছোট বাচ্চা আছে সাথে, তাই আমরা কিন্তু তাড়াহুড়ো করে খাওয়া দাওয়াটা সেরে নিলাম। এরপরে আমাদের পাতে চলে এসেছিলো শেষ পাতে চাটনি আর পায়েস। তোমাদের আমার ব্লগগুলো কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে কিন্তু পেজটাকে একটু ফলো করে দিও। মেয়েকে খাইয়ে দিচ্ছি, মেয়ে তো এখনও ছোট আছে, নিজে হাতে ঠিক করে খেতে পারে না, ওই জন্য ওকে খাইয়ে দিচ্ছি আর ও ফোন দেখছে।
ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটু শেয়ার অবশ্যই করবে। খাওয়া দাওয়া শেষ করে আমরা নিচে চলে আসলাম। নিচে এসে সবার সাথে দেখা সাক্ষাৎ করে নিলাম যে আমাদেরকে এখন বাড়ি ফিরতে হবে, অনেক রাত হয়ে গেছে। আমার মেয়ে দেখছো সবাইকে বাই বাই করে দিচ্ছে, দৌড়ে দৌড়ে গিয়ে ও কিন্তু সবাইকে বাই বাই করে দিচ্ছে। আমার blogগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু পেজটাকে একটু ফলো করে দিও। তো বাড়িতে যারা ছিল যেতে পারেনি নানা কারণে, তাদের জন্য আমরা কিন্তু প্রসাদ নিয়ে চলে এসেছি। প্রসাদ নিয়ে নিয়েছি, সবাইকেই প্রসাদ দিব। তো এখন আমরা বেরিয়ে পড়ছি বাড়ির উদ্দেশ্যে। তোমরা আমার সাথে থাকো, আমার ভিডিওগুলো দেখতে থাকো, আর একটু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আজকের মতো টাটা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা, বাই বাই বন্ধুরা।